এই যে এইখানে আছে গরুর মাংসের কালা ভুনা, আর এইখানে আছে গরম গরম চাউলের রুটি। এখন খাওয়া শুরু হবে। এই যে প্লেয়াররা, এই একজন, এই একজন, আরেকজন আছে, আসতেছে। ওদিক যাও। এখন এরা খাইব, কে ফার্স্ট খাইতে পারে দেখা যাক, কে কয়টা রুটি খাইতে পারে। রুটি খাওয়ার প্রতিযোগিতা।
আমরা বেড়াতে এসেছি আমার খালাতো বোনের বাসায়। বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করতে করতে ওদের বাসায় চলে আসলাম। এসে দেখি ওরা সবাই বাসায়। ওরা আমাদেরকে দেখে আমাদের জন্য অনেক ভালো ভালো কিছু আইটেম আয়োজন করেছে। এখন আমরা সবাই খেতে বসেছি। ও আমাদের পরিবেশন করতেছে খাবার দাবার। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে তরকারি আছে সাজনা দিয়ে একটা নিরামিষ তরকারি, আর আছে মুরগির মাংস ভাজা, আছে করলা ভাজি, আর আছে ডাল। আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ পরেই আমরা এখান থেকে বিদায় নিব। তো এখন খাওয়া দাওয়া করতেছি, ও আমাদের পরিবেশন করতেছে, আমাদের বেড়ে বেড়ে খাওয়াচ্ছে, অনেক আপ্যায়ন করলো।
আমি কেবিনেট করে দিলাম বাইক গেছে দেখি করে ফেলাইছি সব রেখে রাখছি।
হ্যাঁ, এটা ওয়াশিং মেশিন এলাকা দাম করতেছে, মেশিন এনে রাখছে কি লিগা?
হ্যাঁ হ্যাঁ, বইল ঘরে রং আইনা তুই থেকে হালকা পালকা উঠে রাখতে গেলি ইয়া করে লেগে আর ইয়া করতে ভিডিও করতে পারো ঠিক করবো।
এই মেশিনটা ঠিক করবি না?
ওই ইয়াটা পাইতেছে না, পাঁচটা পাইতেছে না।
ঠিক কর, ঠিক না গেলে কাপড় চোপড় দিতে কষ্ট হয় না?
মিস্ত্রিরে কই আইছি তোর ইয়া করানোর লেগে, বুঝছো?
না, আলহামদুলিল্লাহ পরিপাটি আছে লিপি, সব দিক দিয়ে পরিপাটি, কোনো দিক দিয়ে কোনো নেই।
কইলা না পারি না, আগের মতো ইয়া করে রাখছি কিচ্ছু করে না। এই ঘরে আসলাম আমার হরিয়ে থাকতো ওই ঘরে, এই ঘরে দাদি বসে থাকতো।
গর্জ যেমন বড় বড়।
আমগো দাদি দাদি উঠে আসলো না, দাদি এই যে এই ঘর বাবা, এই যে দেখবেন দাঁড়াও, এই যে খালামণির ঘরে এই যে সিঁড়ি দিয়ে তোমার ছাদে এই যে যাইতে পারবো, এই ঘরের মধ্যে দিছি।
ওই ঘর উপরে দিনে ছাদে আবার যাবো, দিনে এলে ছাদে যাবো।
হ্যাঁ, এই যে ছাদে এই যেখান দিয়ে যায় ঘরের ভিতরে দিছি।
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কোনো সমস্যা নেই।
আর তোমার আপুর এই যে রুমে থাকে, এই রুমে, এই যে রুমে থাকে তোমার আপু, এই রুমে থাকে, এই রুমে থাকে। জানলা খুললা দেই, ঘরে ঠান্ডা।
গরিব মানুষ খাইতেছে ঘরে।
যাবি না কেন? বাইর যাবি নাকি? না বাইর যাবি না, বাইর গেলে তো খালি তুলতে হইবো। ইয়া খায় দেন।
কয়টা টিকিট?
তিনটা। ধর ওঠ। দেখা দে। না গেলে তাহলে বাইর যাবি না, বাইর গেলে তো খালি তুলতে হইবো। আয়। ওঠ, ওঠ। দেখিস। কতক্ষণ লাগবে আনতে যাইতে?
ও নতুন নতুন না নিতেছে, ঠিক জায়গায় নিতেছে। হ্যালো, হাই। হ্যালো।
এই যে স্বপ্নভূমি।
আমার মায়েরা কোন দেশে জঙ্গল ভাই ভাই সব।
তুই দেখাই যাম আয়।
এই রাস্তাতে কোনো নাম লাগে না, একটা সোজা এই রাস্তা, সামনে একটা ঢাল উঠলে।
ভিডিও কর, খালি সবাই ভিডিও কর। এই যে রানী শেখ বাড়ি, রানী শেখ বাড়ি।
আনিশা।
আমার খালাতো বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম। তারপরে ফেরার পথে তাদের পাশের গ্রামেই সোনিয়াদের বাসা, তাই ভাবলাম সোনিয়াদের বাসাটা একটু ঘুরে যাই আর কিছু ব্লগ ভিডিও করে আপনাদেরকেও দেখাই। এই যে বাড়ির আশপাশটা দেখুন, কত সুন্দর পরিবেশ। ওনারা কেউ বাড়িতে নেই, তাই ওনাদের সাথে কথা হয়নি। ওনার চাচা চাচির সাথে কথা হয়েছে, পাড়া প্রতিবেশীর সাথে কথা হয়েছে। ভালোই, ওনারা সবাই অনেক অমায়িক, ভালো ব্যবহার, খুব সুন্দরভাবে আমাদের সাথে কথা বলেছে।
ভিতরে গেছে না আল্লাহ কি করে আমরা নিচে মিরপুরতে গেছি, কালকে না দেখলাম ব্লক ছাড়লো, এক মাস হয়ে গেছে গেছে গা। কি কয়, এত দূর থেকে আইলাম, দেখা করতেছি।
মিরপুর থেকে যা করতেন, আমরা তো বাড়তে যা করবো, আমরা তো বাড়তেই তবে যা করবো।
হুম,
মিরপুর থেকে যা করতেন কি করবো?
আহো এদিক দিয়ে বাইরের রাস্তা আছে,
কোনটা জানবেন নাই,
মানে ইয়েতে মেন রাস্তা যাওয়া যাবে এদিক দিয়ে।
আর দেখে
দিকটা লই হেরা উঠতে লো
উঠল কথা শুনলে আর ধরবই না তো,
না। হ্যাঁ,
মানে তো শুনলে ধরবে না তো, ধরবে না তো।
ধরবে না কে?
মানুষের মাঝে কি
মানুষের লোক মিলে না। হ্যাঁ, কই কি
মানুষের মিলা না। এবারে আচ্ছা নানাইছেন যে গেড়ে নাইছেন, আর আমি কয়জন আইছেন না গেড়ে নেই,
গেট মিলে না, আরো মানুষ আহে।
কি না কিছু যখন নাই বিয়ে দিছে কি না আর দেখে খুব জামাই
হুম
জামাই থাকলে কি তাহলে শুনে জামাই থাকলে
শুনে বাপে আমরা কি লাগে
আং গই যাং করে যাই দেখ করে পারা বসছি আং যেমন লাগে শুনে এবার যেমন নাই
ও পারা বসছি ও দাদিও তো মারা গেল না শুনে তো এসে বিদেশ।
হ্যাঁ
আর মানুষ এসেছিল ও কি করবো না
হ্যাঁ আগে পারে
রাগ করে ফেলে বিড়ি করবো
কি করে কি লিখে করে
মানুষ আইলে আরো কত মানুষ আইছিল রাগ করে কবি আঙ্গবাড়ি কালীগঞ্জ।
চল যাই। বলো
হ্যাঁ
না থাক, আলাদা হয়েছে, ধরেন নেন।
কাকা লোকের দেওয়া হয়েছে
কইছে দেশে গেছে, বিদেশ গেছে গা।
বিদেশ তো গেছে, হ্যাঁ মা বাবার লগত তো দেখা করতে পারবে।
এর মা বাপ ঘুমায় মনে হয় ঘরে।
ঘুমাই দেখে লেগে রাখার তো না, কথা কইতো না, হেলগে ওই মন ঘুমাই যাইব।
কই আমরা দেওয়া নিলে
আপনি দেখানো লাগে না, লাগে দিয়ে লগে দুইটা কথা কোন কি বিষয় আসে বিষয় কইবেন, হ্যাঁ জি জামার কথা কি হ্যাঁ কথা।
না জি গেছে। নেন নেন, আপনি নেন।
আবার কিছু করবো না?
না
না কয় মালাম লয়ে যেতাম আমি লয়ে গেলে আমার কাছে তো এটা মানু ভালো না, হাসই খারাপ মুখ খারাপ।
আচ্ছা চলো যাই।
তো নিয়ে যে ইউটিউব করে টিকটক চালায় এটা না দেয়া কবাই অনেক আর এই নির্ভুল গলা পায় হে বঙ্গবন্ধু বাড়ি দিয়ে নিব ইয়ানাইতে বেড়াই আর নাই তো অনেক বাড়ির হুঁকে গেল ডাকর উঠে ডাকা নিয়ে মা না বা না আর মানে এই ব্যাপারে কিছু কইলাম গালাগালি করব আল্লাহ তো এই ব্যাপারে করবো আইসে আগে বাড়ি মেহমান গুলো আইসে দেখছে।
না।
না আমার তো
ভাইয়া আমারও কি দুইটা বাস উঠতে গো?
রাগ হইব। তখন ইউটিউব করে শুনতেছি কেন? হ্যাঁ, কত শরম নাই রে, যে কথা কইছে টিকটকের মতো।
আমাদের ঘোরাফেরা শেষ, তাই এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। দারুণ দারুণ মজার মজার ভিডিও দেখতে পারবেন। তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।